Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর আজকে হচ্ছে সকালবেলা উঠেছি 6টারও আগে, উঠে এই খেয়ে দিয়ে নিলাম, একটু হরলিক্স খেলাম, বিস্কিট খেলাম। কিন্তু কোয়েল আর অনির্বাণ ওঠেনি, এই যে ঘুমাচ্ছে, কোন দিকে যে মাথা বোঝা যাচ্ছে না। এই যে কোয়েল, এদিকে এইদিকে কোয়েল, এই বাবা,
আবার ঘুম।
ওর এখনো ঘুম ভাঙেনি। এখন বাজতে যাচ্ছে 8টা। তো আমি এখন ওই কাজগুলো টুকটাক যেগুলো রয়েছে সেগুলো করবো। জলের বোতলে জল নেই, সেগুলো আনতে যেতে হবে আজমিরাদির ঘরে। আর ওখানেও জলের সমস্যা হচ্ছে, খাওয়ার জলের ওই কলটা থেকে জল আসছে না কেন জানি না। আমি থাকতে এরকম হয়নি, কিন্তু এখন দেখছি প্রায় জল থাকে না, জল থাকে না। তো যাই হোক, এখন যাবো, জল যদি দেয় তাহলে একটু ভরে নিয়ে আসবো। আর ঘর দুয়ারের অবস্থা তো দেখালামই, এখনও পরিষ্কার পরিচ্ছন্ন কিচ্ছু হয়নি, সেগুলো করতে হবে। তো অনির্বাণ আবার বাজার যাবে, তো সেই জন্য একটু পরে আবার ওকে ডেকেও দিতে হবে। তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, এনজয় করো। হে গাইস, এই যে এরা এখন রেডি হয়েছে। কি হলো, একটা জামার পর একটা জামা, সোয়েটার পরো,
হুম, ওটা এর উপর সোয়েটার পরবো, হাফ সোয়েটার পরবো এর উপর।
এইটা আবার পরার কি দরকার?
এইটা স্টাইল,
বাবা, এরকম স্টাইল আমি জীবনে দেখিনি। যাই হোক, স্টাইল হয়ে গেছে। এই যে এরা দুজন যাচ্ছে বাজারে,
এটা হচ্ছে স্টাইল, বুঝলি?
প্রচণ্ড ঠান্ডা।
বুঝলি কি না?
আচ্ছা কাঁথাগুলো এই যে, আর ওটা কি পরছো, হাফ সোয়েটার?
দেখ দেখ, স্টাইলটা দেখ।
ই রাম, এটা স্টাইল হচ্ছে না, এটা জঙ্গল হচ্ছে। কি অবস্থা দেখো দেখো, এটা কোনো মতে স্টাইল হচ্ছে না, এটা ভালো লাগছে না।
আরে ধুর তারিখা কি রে?
ফুল হাতা সোয়েটার পরে যাও।
ব্যাং ভালো লাগছে না। ঠিক আছে, পরে পরে আমি গরম লাগবে আমার।
কয় পূর্ব দিকেরটা খুলবি জানলা,
মশারি কিটা করবো?
ওটা খুলিস, ওটা খুলিস, হাওয়া আসে, প্রচন্ড হাওয়া, পুরো ওই ঘরে চলে যাচ্ছে। হ্যাঁ এইটা খোল, ঠিক আছে। এই যে আমাদের কোয়েল দেবী রেডি হচ্ছেন।
এই তো রাত্রেবেলা চুল বাঁধানো
চলো একটু বাইরে যাবো, রোদ্দুর আছে ভালো।
সোয়েটার জন্য কই রে?
আমার মাংসটা দিয়ে যা দিদি।
বাজার। আর দাঁড়া, এ কোথায় কোনটা রয়েছে সব একসাথে কালা কালা প্যাকেট সবগুলো।
ও আচ্ছা আচ্ছা যা।
প্রচুর আয় না একটু পাইনি
বাবা তুই কারে ডাকলি কোয়েল? তোর মান সম্মান থাকবে না কিন্তু।
তুই আসবি?
আমি যাচ্ছি।
হচ্ছে ও দিদি, ওই দুটো কি হচ্ছে গো?
এখানে সবাই সবার বন্ধু।
বিড়াল আর কুকুর না, ওই দেখো না কি করছে, দেখো ওরা মারামারি করে, হিংসুটে।
হ্যাঁ ভগবান, কি করছে?
এদের তো দুজনের সাপে নেউলে সম্পর্ক।
কে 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 কি হচ্ছে?
পারবি ও করছে।
কি সুন্দর লাগছে, সত্যি সুন্দর লাগছে তোমার।
ও দিদি সিরিয়াস বলছি, আপনি চুড়িদার নাইটি পরেন না, এতে এত স্মার্ট লাগছে আপনাকে, দারুণ মানিয়ে।
হ্যাঁ হেভি লাগছে, খুব সুন্দর লাগছে। তুমি এই
মাটির মধ্যে ডুবে যাই, আমার আর প্রেস্টিজ নেই। সেখানে শিল্পা আছে, শিল্পা তুই তো জানিস, তুই তো সকাল থেকে গিয়ে পড়ে আছিস। তা তুই একটা মানে কি কাউকে দিয়ে একটা 5 টাকা করে তো দাম।
আজকে রান্না ঘি নিয়ে নিয়েছি, মাছ ভাজা, শাক, এইটা হচ্ছে পেঁয়াজকলি, আর এই হচ্ছে মিক্স ভেজ, আর এই হচ্ছে ডাল।
প্রথম দিকে বাটাটা দিস.
এ মা দিয়ে তো করে একটুখানি। আচ্ছা আমি খেয়ে নিই, তারপর দিয়ে আসবো।
দেখি কোয়েল কি করছো তুমি?
বাসন মাজি।
মাঝে আমি খেয়ে নিচ্ছি তাহলে।
হ্যাঁ,
তাই কত আলু ভাজা কেন দিলি? হুম।
এবার পরে আর একবার ভাজলাম, পুরো ঠান্ডা হয়ে গেছিলো বুঝতে পেরেছি। তবে প্রচুর শুয়েছিলাম না, আমার আর মনে নেই যে ধরানি ছিল ইয়ে, দিয়ে তলায় হালকা হালকা লাল লাল হয়ে গেছে, দিয়ে আরো মুচমুচে হয়ে গেছে।
এখানে কিছু নেই, ওই ইয়েটা, ওই ইন্ডাকশনের উপর দেখো মাজা মানুষ।
এটা হচ্ছে সবজি, পেঁয়াজ ভাজা, এটা হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে রাত্রিরের খাবার। এই হচ্ছে আমার ভাত।
হ্যালো এভরিওয়ান, তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। জামাইবাবুর আজকে অন কল, জামাইবাবু চলে গেছে ডিউটিতে, আর আমি খেয়ে নিয়েছি, দিদিও খেয়ে নিয়েছে। তো এখন ওই ঘরটায় আছে, তো আমি ভাবলাম আমি একটু ব্লগটা করি, তো তোমাদের সাথে একটু গল্প করতে সামান্য হালকা পালকা। এই সব কিছু কাজ ফাজ কমপ্লিট করে নিয়েছি। বিছানাটা এটা আমার রেডি আছে, মানে একটু হালকা করে একটু গুছিয়ে নিলেই হয়ে যাবে আর কি, সারাদিন এরমই থাকে আমারটা। আর শোবো হচ্ছে ওদের সঙ্গে, জামাইবাবু যেহেতু অন কল, মানে দিদির সঙ্গে শোবো আজকে। তো চলো আমরা ঘুমাই, আবার সকালে সবার সাথে কথা হবে। Tata, good night.
Hey guys, আজকে কোয়েলটা গেছিলো বাজারে, সেখান থেকে রোল এনে দিয়েছিল, সেটা খেয়েছি। খাওয়ার পরে এত মাথা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে অ্যাসিডিটি হয়ে গেছে, বুঝতে পারছি না। এই যে কোয়েল এখনও শোয়নি, শুয়ে আছে, আমার এখানে শোবো, মানে আমি আর কোয়েল একসাথেই শোবো। আর মাথা ব্যথাটা একদম কমেনি। অনির্বাণ আমি ও একসাথে খেয়ে নিয়েছি। আজকে রান্না তো দেখিয়ে দিয়েছি, রাত্রে সেমন কিছু হয়নি, ডালও ছিল বাট ডাল শেষ হয়ে গেছে। তো অনির্বাণ অ্যাকচুয়ালি খেয়ে নিয়েছে ডালটা, তাই না? গান দিস না, গানটা বলতে পার, কিছু বল।
এখন ফোন দেখছি, কি বলবো।
কোয়েল সারাদিন দেখো ফোন দেখে, রিলস, ইনস্টা, ফেসবুক আর
ইয়ে শিল্পা এতদূর সৈকতের কার বিয়ে ছিল?
বান্ধবীর।
ও প্রচুর মস্তি করেছে বিয়েতে ওরা।
ওইটাও ডক্টর, ও বড় মানে ডক্টর, যাই না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক। Good night everyone. তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।